মাত্র দুইশো টাকারও কম খরচে দুই হাজার টাকা প্লাস প্রাইসের এই ব্যাগটা থেকে ইন্সপায়ার্ড একটা ব্যাগ পুরনো ফেলে দেওয়া প্যান্ট দিয়ে কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। এবার ট্যুরে যাওয়ার ঠিক দুই দিন আগে আমার মনে হলো ছবির এই ব্যাগটা আমার লাগবেই। তবে ব্যাগটা যেহেতু প্রি অর্ডার বেস ছিল তাই কোনোভাবেই পাওয়া সম্ভব ছিল না, কিন্তু আমার তো লাগবে মানে লাগবেই। সো ভাবলাম সেম না হলেও সিমিলার কিছু আমি নিজেই বানিয়ে নিব আর কি, যেই ভাবা সেই কাজ। ব্যাগের ম্যাটেরিয়াল যেহেতু পুরোই ডিফারেন্ট, আমি ভাবলাম কাছাকাছি একটা লুকের জন্য হোয়াইট জিন্স কাপড় ইউজ করি। বহু খোঁজাখুঁজি করে এই পুরানো জিন্স প্যান্টটা পেলাম, কিন্তু এটা একদমই দাগে ভরা ছিল। সো যেটা করলাম, প্রথমে কাগজে একটা প্যাটার্ন বানিয়ে নিয়ে সেম মাপে কাপড় কেটে নিলাম, আর কাটা কাপড়টার মধ্যেও এই যে এতগুলো দাগ। তো কাপড়টাকে ধুয়ে ভালোভাবে দাগটা উঠিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। ইনারের জন্য সেম মাপে মার্কিন কাপড় কেটে চারটা পার্ট ভালো মতো আয়রন করে নিলাম। এরপর সেলাইয়ের জন্য চলে গেলাম আম্মুর কাছে, কারণ আমার সেলাই করতে অনেক সময় লাগে, তাছাড়া আমি এই মেশিনে ইউজ টু না। যাই হোক, আম্মুকে বুঝাই দিলাম কিভাবে কোনটা সেলাই করতে হবে। প্রথমে আলাদা করে দুইটা পার্টের সাথে ইনারটা আগে অ্যাটাচ করা হয়েছে, তারপর দুই পার্টের সাথে চেইন লাগিয়ে চারপাশ সেলাই করে নেওয়া হয়েছে। চেইনটা আর একটু বেটার কিছু ইউজ করলে আরো ভালো লাগতো, বাট সেই ব্যবস্থা করার আমার হাতে একদমই সময় ছিল না। যাই হোক, এই যে আমার ব্যাগ রেডি। এখন মেইন পার্ট, এটাকে এক্সেসরাইজ করা। এখানে আমি পার্লের কোয়ান্টিটিটা বেশি দেখানোর জন্য পার্ল চেইন নিয়েছি, আর তাছাড়া আমি কালার মিলিয়ে ভালো কোনো চেইনও খুঁজে পাইনি। দেন নিয়েছি ছোট বড় মেঝো তিনটা সাইজের পার্ল। চার্মগুলো আমি অনেক খুঁজেছি, কিন্তু সেম কিছু তো দূরের কথা, আমি কাছাকাছিও কিছু পাইনি। তো প্রথমে চেইন লাগানো দিয়ে শুরু করলাম। চেইনটা ব্যাগের সাথে অ্যাটাচ করতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি ফার্স্টে ভাবিনি যে এটা এত বেশি হার্ড হবে। সেলাইয়ের উপর আবার সুই দিয়ে সেলাই করা, তার উপর আবার চেইনের ঘাটগুলোর ফাঁকা অংশটা দিয়ে বারবার সুতা বের হয়ে যাচ্ছিল। তো এই চেইনটা অ্যাড করতে আমার অনেক প্যারা হয়েছে। এখানে আমার এমন একটা চেইন দিয়ে পুরোটা কভার হয়ে গিয়েছিল। ফাইনালি এটা সেট করার পর আমি হাফ ছেড়ে বাঁচি, বাট আসল কষ্ট ছিল এবারই। পার্লগুলোর এমন হুক বানাতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। এভাবে আইপিন টুইস্ট করে করে হুক বানানো, তারপর আবার সেটা সেট করা অনেক টাইম কনজিউমিং ছিল। আমার আঙ্গুল ব্যথা হয়ে গেছে, নখ ভেঙে গেছে, মানে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে এটা করতে গিয়ে। বাট এই পার্টটা করতে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে, I must mention that. এক রাতে চার পাঁচ ঘন্টায় আমি ব্যাগ বানানো থেকে শুরু করে এইটুকু পর্যন্ত কমপ্লিট করি। এরপর নেক্সট দিন চিটাগং চলে যাই, আর চিটাগংয়ে যাওয়ার পরের দিনই আমাদের কক্সবাজার যাওয়ার কথা। সো চিটাগংয়ে গিয়েই আমি পৌঁছানো মাত্রই আবার কাজে লেগে পড়ি। অ্যান্ড ওই যে সে আমার পার্লগুলো রেডি করে দিচ্ছিল। জিনিসটা বানাতে আমার অনেক সময় অনেক শ্রম লেগেছে। তবে সত্যি বলতে কেনা ব্যাগটার প্রতি আমার যতটা না ভালো লাগা থাকতো, এটার প্রতি আমার ভালো লাগা আরো দশ গুণ বেশি। কারণ নিজে হাতে কষ্ট করে কিছু বানালে সেটার মর্মই আলাদা থাকে, তাই না? এই যে আমার ব্যাগটা অলমোস্ট ডান, বাট এটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল। সো আমার ননদের সাজেশনে আমি ব্যাগটার উপরেও একটু কাজ করি, and I think it was a wise decision because This is how it turned out. I loved it. আমার কাছে তো আমার নিজের ক্রিয়েশন অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে ব্যাগটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, because এটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি। সো আপনাদের কমেন্টগুলো পেলে আমার ভালো লাগবে। Thanks for watching.